নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি বৃহস্পতির সঞ্চার নিয়ে। বৃহস্পতি প্রবেশ করবেন মৃগশিরা নক্ষত্রে। আর মৃগশিরা নক্ষত্র জানেন তো, মৃগশিরা নক্ষত্র হল মঙ্গলের নক্ষত্র। কিন্তু মৃগশিরা নক্ষত্র নিয়ে আমাদের আরও ইনফরমেশন দরকার, দেবগুরু বৃহস্পতিকে নিয়ে ইনফরমেশন দরকার, এবং অবশ্যই যার নক্ষত্রে প্রবেশ মঙ্গলকে নিয়েও আমাদের ইনফরমেশন দরকার। 20 তারিখ, আগস্টের 20 তারিখে দেবগুরু বৃহস্পতি সঞ্চারের কারণে মৃগশিরাতে প্রবেশ করবে, ক্ষিতীশের এই ভাগটিতে প্রবেশ করবে এবং সেখানে তার কন্টিনিউশন থাকবে 28শে নভেম্বর পর্যন্ত। যদিও এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড হবেন 9 অক্টোবর 2024। আমরা লক্ষ্য করব মৃগশিরাতে যখন প্রবেশ করছেন বৃহস্পতি, তারপরে মঙ্গলের সঞ্চার আছে। প্রথম সঞ্চার হবে আগস্ট মাসের 26 তারিখে, সে প্রবেশ করবে মিথুন রাশিতে। দ্বিতীয় সঞ্চার আমরা দেখতে পারব অক্টোবর মাসে এবং অক্টোবরের 20 তারিখ নাগাদ সে প্রবেশ করবে কর্কট রাশিতে। তাহলে প্রথমে সে থাকছে বৃষতে, দেন সে যাচ্ছে মিথুনে, মানে মঙ্গল গ্রহ, তৎপশ্চাৎ সে কিন্তু প্রবেশ করছে কর্কটে। এবার চলুন আমরা একটু নক্ষত্র নিয়ে বুঝে নিয়ে ডিরেক্ট প্রেডিকশানে প্রবেশ করি। মৃগশিরা নক্ষত্র তিনটি তারা নিয়ে গঠিত। আপনারা জানেন হয়তো প্রত্যেকটি নক্ষত্র কিন্তু একটা সিঙ্গেল নক্ষত্র নয়, সেটা নক্ষত্রপুঞ্জ হিসেবে খ্যাত। নক্ষত্রপুঞ্জ যদি না হয়, তারাদের পুঞ্জ যদি না হয়, আকৃতি কিভাবে তৈরি হবে সেটাও তো ভাবার। এই নক্ষত্রপুঞ্জের আকৃতিটি হচ্ছে হরিণের মস্তকের মতো বা হরিণ মস্তক সদৃশ্য। তবে বিড়ালের থাবার সাথে অনেকে আবার তুলনা করেন। আমরা হরিণের মস্তকের মতোই সাধারণত লক্ষ্য করতে পারবো যদি আমরা টেলিস্কোপে চোখ রাখি। আরেকটা কথা আপনাদের বলে দিই, এই মৃগশিরা নক্ষত্রের অধিপতি গ্রহ মঙ্গল হলেও এই নক্ষত্রটির দেবতা কিন্তু মঙ্গল নয়। এই নক্ষত্রটির দেবতা হচ্ছেন শশী, মানে চন্দ্র। আর যে কারণে এই নক্ষত্রের মধ্যে আমরা চন্দ্রের কোয়ালিটি প্রচুর দেখতে পাই। মূলত এই নক্ষত্রটির প্রতীক হরিণ। এই নক্ষত্রটির মধ্যে আমরা অন্বেষণ করা, পথ প্রদর্শন করা। অ্যাজ এ গুরু, গুরু কী করেন? পথ দেখান। এবং এই যে জ্যোতিষ, সেখানেও আমরা দেখেছি জ্যোতি, এই জ্যোতি দেখানো, তাই না? একটা আলোর দিকে যাওয়া, এবং কার আলো সেটা নিয়েও আমরা কিন্তু ব্যাখ্যা করেছি বিগত সময়। অর্থাৎ এটা বলা যেতে পারে যে something that is better for human, that is better for mankind, সেই জিনিসটাকে খুঁজে নেওয়ার দায়িত্ব কিন্তু অনেক সময় মৃগশিরা নিয়ে নেয়। আবার মৃগশিরার মধ্যে আমরা দেখতে পাই কবিত্বভাব, ভাবনা চিন্তার প্রকাশ। মৃগশিরার মধ্যে মায়ের বিভিন্ন গুণাবলী দেখা যায়, যেমন যত্ন করা। দেখবেন যার মৃগশিরা নক্ষত্রের একটা বন্ধু আছে, সে কতটা কেয়ারফুল, কতটা যত্ন করে, কতটা বোঝায়, কতটা সাপোর্ট করে। বড় দাদার মতো হয়তো আপনাকে সাপোর্ট করছে, বড় বোনের মতো হয়তো আপনাকে সাপোর্ট করছে ফিমেলদের ক্ষেত্রে। সো এটা আমরা লক্ষ্য করতে পারি। আবার এটাও আমরা লক্ষ্য করতে পারি এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু রাগও যথেষ্ট পরিমাণে থাকে, এবং যেহেতু মা, তা সে রেগে যাবে, সে আদর করবে, সমস্ত কোয়ালিটিগুলোই মৃগশিরার মধ্যে দেখা যায়। এবং মৃগশিরা নক্ষত্রের বৃহস্পতির অবস্থান অত্যাধিক গুরুত্বপূর্ণ। এবং এই নক্ষত্রের যে দেবতা মঙ্গল, আপনারা জানেন মঙ্গল কুমার, তিনি শক্তি হস্তঞ্চ, এবং মঙ্গল হচ্ছে প্রতিরক্ষা বিভাগের সর্বময় কর্তা। দেহের ক্ষেত্রে বলি, বাড়ির ক্ষেত্রে বলি, সমাজের ক্ষেত্রে বলি, আপনার সিকিউরিটি কিন্তু মঙ্গল। হ্যাঁ, হতে পারে আপনি Z+ security পান, আপনি বড় একজন অফিসার বা আপনি বড় একজন নেতা, কিন্তু তার থেকেও বেশি সিকিউরিটি কিন্তু মঙ্গল প্রদান করবে। আচ্ছা, এবার চলুন আমরা প্রেডিকশন পার্টে প্রবেশ করি। মিথুনের সপ্তমপতি এবং দশমপতি হচ্ছেন বৃহস্পতি। তিনি অবস্থান করছেন দ্বাদশে, যে নক্ষত্রটিতে সে দ্বাদশে 26 তারিখ পর্যন্ত থাকার পর প্রবেশ করবে রাশিতে। এই সময় থেকে মিথুনের কিন্তু আবার একটু ভালো সময় শুরু হবে। মাঝে ডিস্টার্ব গিয়েছে, এটা নিয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই যে মে মাসে যখন থেকে প্রবেশ করলো নিশ্চিতভাবেই দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশে, একাদশে যখন ছিল তখন যতটা ভালো ছিলেন সেই ভালো ফলটা কিন্তু ডিটোরিয়েট করেছে, এবং এটা আপনারা জানেন, আমার থেকে বেটার জানেন। এখন প্রশ্ন হলো, ব্যবসা যারা করেন মিথুন রাশির, অনেকে আছেন ব্যবসা করেন, খুব সফলতার সাথে ব্যবসা করেন, কিন্তু মাঝে যে পরিস্থিতি হয়েছিল সেটাকে নিশ্চয়ই সফলতার সাথে ব্যবসা করা বলে না। আমি মনে করি এই ধরনের পরিস্থিতিগুলো থেকে পজিটিভ একটা ফলাফল আসবে মিথুন রাশির। মিথুন রাশির ব্যবসায়িক জীবনে ধনাত্মকতা 26শে আগস্ট থেকে 28শে নভেম্বর পর্যন্ত দেখা যাবে। প্রথম দিকে ব্যবসায়ী যোগাযোগ কম থাকলেও গ্রোথ থাকবে। দ্বিতীয় দিকে মানে 20 অক্টোবরের পর থেকে ব্যবসার ক্ষেত্রে যেটা হবে, যোগাযোগটা অনেক বাড়বে, কিন্তু আপনাকে ওয়েট করতে হবে, মানে দ্বিতীয় অর্ধে ওয়েটিং টাইমটা একটু বেশি হবে। এমনিতে বিভিন্ন ব্যবসার মধ্যে আমরা ধরে নেব যারা যুক্ত রয়েছেন ইলেকট্রনিক্স, যারা যুক্ত রয়েছেন মেডিকেল কোনো বিষয়ের সাথে, যারা কোনো এডুকেশনাল বিষয়ের সাথে অ্যাটাচড, ধরুন আপনার একটা কলেজ রয়েছে, হতে পারে আপনার একটা স্কুল রয়েছে যেটা প্রাইভেট, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু যথেষ্ট পরিমাণে পাবে বলে আমি মনে করছি। এবং এর সাথে সাথে আপনাকে বলে দিই, এর সাথে সাথে আপনাদের যথেষ্ট পরিমাণে ডেভেলপড হবে যারা আইন প্রফেশনে আছেন, এবং এখানে হয়তো সেলফ প্রফেশন করেন বা আপনার একটা ফার্ম রয়েছে, সো আপনি সেলফ প্রফেশনে অ্যাটাচ থাকুন আর ফার্মের সাথেই অ্যাটাচ থাকুন, পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কি রাশি? মিথুন রাশি। মিথুন রাশির সাংসারিক জীবনের যে কলহ, যন্ত্রণা, জ্বালা, যাই বলি না কেন, এই সাংসারিক জীবনের জ্বালা যন্ত্রণাটা কিন্তু এবার একটু কমবে। কারণ মাঝে প্রচুর পরিমাণে সমস্যায় ছিলেন, বিভিন্ন রকমভাবে অসুবিধা, বিভিন্ন রকমভাবে সমস্যার সম্মুখীন আপনাকে হতে হয়েছে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় এটা প্রশ্ন করেন যে যাদের ডিভোর্সের ঝামেলা চলছে, যাদের ডিভোর্সের কেসের ঝামেলা চলছে, তাদের সেই ঝামেলাটা মিটবে কি না, তাদের সেই ঝামেলার সমাধান হবে কি না, আমি আপনাকে বলছি এই 3 মাস, বিশেষ করে প্রায় 3 মাস না, আপনি দেখুন হিসেব করে 26শে আগস্ট থেকে 28শে নভেম্বর, প্রায় 3 মাসের বেশি সময়, এই সময় কিন্তু খুব সাপোর্টিভ আপনাদের, এই সময়টা পাওয়া যাবে না। এরপরে কিন্তু আমরা দেখব রোহিণীতে প্রবেশ করবেন বৃহস্পতি, সুতরাং সেখানে গিয়ে আমরা ভালো সময় পাবো, কিন্তু খুব কম সময়ের জন্য, কোনো দিন ভালো, কোনো সপ্তাহ খারাপ। তো সেখানে গিয়ে কিন্তু আমরা একটা বড় অংশের সময় একসাথে ভালো পাবো না, যেটা এখন পাবো। সো এই জায়গাটাকে কাজে লাগান। আইনি জটিলতা যদি থাকে দেখবেন মিটে যাবে, আপনাদের আইনি জটিলতা মিটে যাবে। সেই কথা আমি আপনাকে গত 1-1.5 বছর ধরে বলেছি। এবং তারপরে আপনি বলুন আইনি জটিলতায় আপনি কি পড়েছেন, তারপরে আপনি বলুন আইনি জটিলতায় কি আপনার নেগেটিভ হয়েছে? হয়নি, আপনি ভালো আছেন আগের থেকে। সো এই বিষয়টা কিন্তু থেকে যাবে। এবং আমি বারবার বলি, যাদের আইনি জটিলতা চলছে, যাদের শত্রু প্রচুর, আর মিথুনের প্রচুর শত্রু, আমি জানি না মিথুন কেন বুঝতে পারে না, তার হয়তো অন্যতম কারণ মিথুনের মধ্যে একটা শিশু সুলভ নেচারও দেখা যায়। এরা ম্যাচিওর, মিথুন প্রচুর ম্যাচিওর, আর মিথুনের মতো শিশু সুলভ ইম্যাচিওর কোয়ালিটি অন্য কোনো রাশির নেই। যতটা ম্যাচিওর ততটাই ইম্যাচিওর। হ্যাঁ, এরা বোঝে, কিছু কিছু সময় বোঝার চেষ্টা করে যে কার সামনে ম্যাচুরিটি দেখাবো, কার সাথে ম্যাচুরিটি দেখাবো না, তবে একটা মানুষের প্রতি যখন এরা প্রচুর পরিমাণে আস্থাশীল হয়ে যায়, ভরসা করে নেয় পুরোটা, তখন তার সামনে এদের আর ম্যাচুরিটি থাকে না। এটা এদের জীবনের সবথেকে বড় ভুল। এটাকে ধরে রাখতে হবে। আপনি আপনার ভালোবাসার মানুষের সামনে অবশ্যই আপনি খোলামেলা মনে থাকবেন, আপনি ইম্যাচুরিটি কিছুটা দেখাবেন, এটা মেনে নেওয়া যায়, কিন্তু পুরোপুরি ইম্যাচিওর হয়ে যাবেন এটা কিন্তু এই জন্যই আপনার সম্পর্কগুলো দেখুন এতটা প্রবলেমেটিক হয়ে যায়। হ্যাঁ, রিলেশনশিপের ক্ষেত্রেও বলে দিই, আপনাদের সম্পর্কের জায়গাটা এই sonchare প্রভাবে কিছুটা প্রভাবিত হবে এবং আমরা দেখতে পারবো নতুন সম্পর্কের যেমন যোগ আছে, হ্যাঁ ম্যাক্সিমাম ক্ষেত্রেই নতুন সম্পর্কের যোগ আছে, ওল্ড যে মানুষটি ছিলেন তিনি যে ফিরে আসবেন এই বার্তাটা এই মুহূর্তে কিন্তু দিতে পারছি না। আমি এটুকু বলতে পারি মিথুনের সম্পর্কের জায়গা ভালো হবে এবং রিলেটিভদের সাথে সম্পর্ক সেটাও কিন্তু শুভ দিকে যাবে। এমনিতেও আপনাদের প্রচুর সমস্যা রিলেটিভসদের সাথে, প্রচুর সমস্যা। আপনি কি করছেন আপনার রিলেটিভদের প্রচুর ইচ্ছা সেটা জানার, সো এটা একটা সমস্যার জায়গা। পারলে তো আপনার বাড়িতে একটা সিসিটিভি লাগিয়ে রাখতো। এখানে আমি এটুকু বলবো, এমনি এখন সম্পর্ক আগের থেকে ভালো দিকে রয়েছে, আর একটু বেটার হবে। তাই আপনারও উচিত নয় এই সময় কোনো রকম নতুন অশান্তিতে জড়ানোর। যেমনভাবে আপনাকে ট্রিট করছে আপনি বুঝতে পারছেন অনেক কিছু, সেইভাবেই মেনে নিন। মিথুনের ক্ষেত্রে কর্মজীবন কিন্তু এই সময়টা শুভ। যারা পরিবর্তন করতে চাইছেন, আমি আবার কিন্তু পরিবর্তনের টাইমিং বলছি, বিগত সময়ে কিন্তু পরিবর্তন করতে মানা করেছিলাম। যারা পরিবর্তন করতে চাইছেন, যেহেতু ষষ্ঠপতি একাদশপতির নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবেন, পরিবর্তন করে নিতে পারেন, অসুবিধা হবে না। এবং আপনারা জানেন যে 7 10 ছাড়া এবং 5 9-এর কম্বিনেশন ছাড়া পরিবর্তন করা যায় না। তবে এই সময় 7কে পেয়েছি, 10কে পেয়েছি, 6কে পেয়েছি, 11কে পেয়েছি, করে নিন পরিবর্তন। বিদেশে যারা যেতে চাইছে, দূরে যারা যেতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে শুভ হবে বলে আমি মনে করি। বেশ পজিটিভ আউটকাম আমরা দেখতে পারবো মিথুন রাশির জাতক জাতিকাদের, যারা এডুকেশনাল ডিপার্টমেন্টের সাথে যুক্ত রয়েছেন, সার্ভিস করছেন বা সমগোত্রীয় বিষয়ের সাথে সংযুক্ত আছেন, তাদের ফলাফল শুভ আসবে। শুধু ব্যবসার ক্ষেত্রে নয়, এটা মাথায় রাখুন, চাকরির ক্ষেত্রে মিথুনের সময় ভালো যাবে। চাকরি নিয়ে যাদের ভয় ছিল, চাকরি চলে যাবে, বসের সাথে ঝামেলা হচ্ছে, অফিসিয়াল প্রবলেম হচ্ছে, প্রজেক্ট পাচ্ছেন না, বেঞ্চে আছেন, এই 3 মাস টাইমে দেখুন আপনার চাকরির জায়গাটা আবার সঠিক জায়গায় আসবে। যদি চলে গিয়ে না থাকে, সেক্ষেত্রে এই 26শে আগস্টের পর নতুন করে যাবে না। উপরন্তু যাদের চলে যেতে পারে বা চলে গেছে অলরেডি, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমসাময়িক সময়ে আবার প্রতিস্থাপন হওয়া, পুনরায় প্রাপ্তির সংযোগ, সেগুলো কিন্তু লক্ষ্য করতে পারছি। এমনিতে এডুকেশনাল বিষয় নিয়েও মিথুন অনেকটা এগিয়ে যেতে পারবে।
চতুর্থে বৃহস্পতির দৃষ্টি আছে, তবে অনেকেই হয়তো মেডিকেলে ক্র্যাক করতে পারেননি, তারা ডিসিশন নিয়েছেন টু গো অ্যাব্রড, বাইরে যাওয়ার জন্য। ঠিক আছে, আপনি বাইরে যান, অসুবিধা হবে না। মাঝে একদমই লিঙ্ক পাচ্ছিলেন না, কিভাবে যাবেন বুঝতে পারছিলেন না, কোনো রকম জায়গায় তৈরি হচ্ছিল না, আবার কিন্তু এই জায়গাগুলো তৈরি হবে। অর্থাৎ বাইরে যাওয়ার জন্য যে অপরচুনিটির প্রয়োজন, যে সুযোগের প্রয়োজন, এমনিতে আর বাইরে যাওয়া যায়, হট করে বললাম আর হয়ে গেল, এভাবে হয়, সেই সুযোগটা আপনারা কিন্তু পাবেন বা এনি how সেটাকে ম্যানেজ করা যাবে। আর কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখব একেবারেই আশা ছিল না, তারা হয়তো থার্ড রাউন্ডে বা সেকেন্ড রাউন্ডে বা স্পট কাউন্সিলিংয়ে হয়তো একটা অ্যাচিভ করতে পারেন, তবে দূরে হওয়ার টেন্ডেন্সি বেশি। এমনিতে অনেকেরই দাঁতের বা হাড়ের এবং তার সাথে পরিপাকতন্ত্রের কিছু সমস্যা আছে। পরিপাকতন্ত্র কিন্তু জুপিটার রিপ্রেজেন্ট করে। এখন এই পরিপাকতন্ত্রের যে সমস্যাটা, সেটা কিন্তু আপনার ডক্টর দ্বারাই সমাধান হবে এবং দূরের কোনো ডক্টরের দ্বারা সমাধান হবে, এটা একটু মাথায় রাখবেন। এমনিতে অনেকেই ফ্রেন্ডের উপরে প্রচুর বিশ্বাস করেছেন, তাদের সাথে লেনদেন করছেন, এটাকে কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। এখনই হয়তো সমস্যা হবে না, কিন্তু বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায়, লেনদেন লেনদেনের জায়গায় যদি বন্ধুত্বের সাথে সম্পর্কটা ভালো রাখতে হয়, দ্বিতীয় ভাবটাকে এর মধ্যে ইনভলভ করবেন না। আর্থিক বিষয়কে ইনভলভ করলেই বন্ধুত্ব কিন্তু লং লাস্টিং হবে না, এটুকু কিন্তু আপনাদের বলে দিলাম। আরেকটা কথা আপনাদের বলে দিই, আপনাদের ক্ষেত্রে যারা মেডিকেল প্রফেশনে আছেন তাদের টাইমিং বেটার, তারা বিদেশে যেতে চাইছেন বেটার হবে। যারা পিএইচডি বা রিসার্চ করতে চাইছেন তাদের সময়কালটাও ভালো। যারা এমএস করতে বাইরে যেতে চাইছেন, পোস্টডক করার জন্য বাইরে অ্যাপ্লাই করেছেন, আপনি দেখছেন ফাইনাল রাউন্ড হওয়ার পরও সিলেকশন হচ্ছে না, এবং সেই সেম সিচুয়েশন চাকরির ক্ষেত্রে অনেকের আছে যে ফাইনাল রাউন্ড হয়ে গেছে, আপনার ইন্টারভিউ তাদের পছন্দ হয়েছে। আপনি দেখুন, একটা মানুষের সাথে কথা বলে বোঝা যায় না যে সে আপনার সম্পর্কে কি ভাবছে, হয়তো কিছু কিছু ক্ষেত্রে ভুল হয়ে যায়, কিন্তু সব ক্ষেত্রে কি ভুল হয়? বাট তারপরেও আপনার কিন্তু কল আসছে না, তারপরেও আপনার সিলেকশন হচ্ছে না, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু ঠিক হবে। কয়েকটি জায়গায় সমস্যা এরপরেও আছে, সেটা এবার বলি। ইনভেস্ট করার ক্ষেত্রে নতুন করে সাবধান, বিশেষ করে শেয়ার মার্কেটে ইনভেস্ট করার ক্ষেত্রে। দ্বিতীয়ত, চেনেন না জানেন না, আর্থিক লেনদেন করছেন, আপনি বাইরে যাওয়ার জন্য হোক, অ্যাডমিশনের জন্য হোক, জবের জন্য হোক, করা যাবে না, সমস্যা আসবে। দাম্পত্য জীবন ওয়েল অ্যান্ড গুড, ভালো দিকে যাবে। তাই দাম্পত্য খারাপ ছিল বলে যারা অন্য সম্পর্কে জড়িয়ে গেছেন, আমি বলছি না সবাই জড়িয়েছেন, আপনারা জানেন কে কে জড়িয়েছেন, সেই জায়গাটাকে নিয়ে ভাবার প্রয়োজনীয়তা আছে, কারণ এতে কিন্তু এই সম্পর্কটা যেটা আপনার ভালো দিকে আসছে সেটাও কিন্তু ভালো দিকে আসবে না, উপরন্তু কিছু খারাপ হতে পারে। যারা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে আছেন, বিডিও, এসডিও, ডিএফও, বিভিন্ন রকম যে পদগুলো সামলান, তাদের ক্ষেত্রে সময় ভালো যাবে। পলিটিশিয়ানদের ক্ষেত্রে এই সময় শত্রু বাড়বে, কারণ আপনার কিছু অ্যাচিভমেন্টকে দেখে, সো এটাকেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। দেখুন, আলটিমেটলি আমি মনে করি যে সঞ্চার, প্রত্যেকটা সঞ্চারের ভালো দিক খারাপ দিক থাকে। আমি যেহেতু একটু পজিটিভটাকে দেখার চেষ্টা করি, কারণ খারাপ খুঁজে পাওয়া যাবে। আপনি চাইলে একটা জিনিসে হাজার রকম খারাপ খুঁজে পাবেন, তবে খারাপ খুঁজে কি হবে বলুন তো? হ্যাঁ, আমরা কিছু কিছু জিনিস সতর্ক হব, সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করব, কিন্তু ভালোটাকে যদি বুঝতে পারি, ভালোটাকে যদি গ্রহণ করতে পারি, আমাদের এগোনোর পথটা অনেক সহজ হবে, অনেক সরল হবে। আপনারা প্রত্যেকে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন প্রত্যেকেই। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।